শেখ হাসিনার পতন ঘটাতে হবে। শেখ হাসিনার পতন ব্যতীত এই দেশের মানুষের মুক্তি নাই। আমাদের নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়েছে। আমরা সারা বাংলাদেশের নেতা কর্মীদের নির্দেশনা দিয়েছি, যার যা কিছু আছে তাই নিয়ে রাজপথে থাকতে হবে। শেখ হাসিনার পতন ঘটাতে হবে। শেখ হাসিনার পতন ব্যতীত এই দেশের মানুষের মুক্তি নাই। আমাদের নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়েছে, 12 জন নেতা কর্মী শহীদ হয়েছে। আমরা কিন্তু সেই প্লেয়ার এবং শেখ হাসিনার উইকেটের পতন ঘটিয়েছি। উইকেটের শুধু পতন ঘটাই নাই, বল মাঠের বাইরে ফেলে দিয়েছে। আপনারা দেখেছেন প্লেনে করে দেশ থেকে ভেগেছে, শুধুমাত্র ব্যাটসম্যান ভাগে নাই কিংবা গোলকিপার ভাগে নাই, সমস্ত প্লেয়ার নিয়ে ভাগছে। আজকে ব্যাঙের আবার সর্দির ভয়। আমি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে ফোন দিয়েছিলাম, কারণ দুজনকে খুব ভালোভাবে চিনি। এমনকি এই জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনে কিভাবে আমরা আলাপ আলোচনা করে প্ল্যান পরিকল্পনা করেছি যে ছাত্রলীগকে ধাওয়া দিতে হবে, ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করতে হবে, সাধারণ ছাত্রদেরকে সামনে ঢাল হয়ে দাঁড়াতে হবে। সেই সুবাদে তারা খুব ক্লোজ। তো বললাম, ভাই ঝামেলা করেছে আমার আসনের এক নেতা, বিএনপির মনোনয়ন চায় হাসান মামুন, তার লোকেরা এলাকায় ঝামেলা করেছে। পটুয়াখালী জেলা ছাত্রলীগের এখানে ইস্যুটা কি যে ছাত্র দল তারা পিঠের চামড়া নিতে চায়, আর বাজে ভাষায় কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দেয়। তো ঘটনা কি ভাই? পরে বললো এই ধরনের ইনস্ট্রাকশন তো আমাদের নাই, এরা কেন করছে আমরা দেখতেছি। আমি কিন্তু এই জেলা ছাত্র দলের নেতাদের নিয়ে বক্তব্য দেই নাই, আমি দেব না, কারণ তারা তো আমার রাজনৈতিক লেভেলে না। হাসান মামুনকে নিয়ে যেটুকু দিছি এখন মনে হয় সেইটুকু দেওয়া ঠিক হয় নাই, কারণ এরা ভাইরাল করছি, আর আঞ্চলিক নেতা থেকে জাতীয় নেতা বানিয়েছি।